আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তো চলো মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে মিষ্টি কুমড়া নিব। মিষ্টি কুমড়াকে ছোট ছোট টুকরা করে ভালোভাবে ধুয়ে নেব। তারপর অন্য একটা বাটিতে একটি আলু সিদ্ধ করে ছোট ছোট টুকরা করে কেটে নেব। একটা ডিম সিদ্ধ করে কুসুম বের করে সাদা অংশ টুকরা করে কেটে নেব। তারপর চুলায় একটা কড়াই বসিয়ে তেল দেব এবং তেলে হালকা হলুদ দিয়ে ডিমের সাদা অংশগুলোকে ভালোভাবে ভেজে নেব। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ডিমের সাদা অংশগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার পর ওই তেলেই একটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। তারপর সেখানে তেজপাতা, এলাচ এবং দারচিনি দিয়ে ভালোভাবে ভেজে নেব। তারপর রসুন বাটা, আদা বাটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরা গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে আর একটু নেড়ে চেড়ে ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পর তাতে হালকা একটু পানি দিয়ে সবগুলো উপকরণকে একটু কষিয়ে নেব। ভালোভাবে সবগুলো উপকরণগুলোকে কষিয়ে নেওয়ার পর এভাবে আগে থেকে সিদ্ধ করে রাখা আলু এবং মিষ্টি কুমড়াগুলোকে দিয়ে নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে সবজিগুলোকে ভালোভাবে কষিয়ে নেব কয়েক মিনিটের জন্য। তারপর ঢাকনা খুলে আর একটু ভেজে নেব। সবজিগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার পর তাতে ঝোল দিয়ে দেব। ঝোল দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আর একটু জাল দিয়ে নেব। যখন ঝোল একটু কমিয়ে আসবে এবং মিষ্টি কুমড়াগুলো হালকা সিদ্ধ হবে তখন ভেজে রাখা ডিমের সাদা অংশগুলো এবং কুসুম দিয়ে সাথে একটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নেব। তাহলে আমার মিষ্টি কুমড়া ও ডিমের তরকারি রেডি।